Good morning and welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, ঠিক আছে। বিশেষ করে কালকে আমি একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, এতটাই বৃষ্টি যে আমি এমনিতেও কোনো রকম ভিডিও শ্যুট করতে পারছি না। তো কাল থেকে সিরিয়াসলি এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে মানে সেই বন্যা হলে যা অবস্থা না, আমার বাড়ির অবস্থা হচ্ছে মানে সেই রকম টাইপের হয়ে গেছে। মানে পুরো বাড়িতে আমার জল ঢুকে গেছে। মানে কাল দুপুর থেকে মানে রাত্রে তো ঘুমই নেই, ঘুম নেই, ছাড়ো বাদ দাও, পুরো বাড়িতে জল ঢুকে গেছে। মানে আমি জানি না ছাদের পাইপে যেটা জল পাস হয় সেই পাইপটা কোনো রকম জ্যাম হয়ে গেছে, কিছু ভেতরে ঢুকে গেছে, সে জল কিছুতেই পাস হচ্ছে না। পুরো জল বাথরুম থেকে রান্নাঘর থেকে মানে পুরো ঢুকে পুরো বাড়ি একদম জলে জলময় হয়ে গেছে, যা অবস্থা। কালকে সারা রাত্রি মানে আমি আর মা দুজনে মিলে মানে জল টেনেছি, পুরো মানে সিঁড়ি থেকে জল বের করতে হয়েছে, এমন অবস্থা। মানে এইরকম কোনোদিনও হয়নি যে পাইপের মধ্যে মানে কিছু আটকে গেছে বা জল মানে পাস হচ্ছে না। তো যাই হোক, তো সেই জন্য মানে কাল আজকে ভিডিওটা মানে বানাচ্ছি। আর কাল থেকে তো মানে কি বলবো, রাতের অবস্থা তোমাদের দেখাবো যে কি সিচুয়েশান, তোমাদের একটু পরে ভিডিওটা মানে দেখাবো, আমি ফুটেজটা রেখেছি। তো যাই হোক, আর মানে আজকে এখন দুপুর, এখন কটা বাজে? এখন দুপুর 2টো বাজে, ঠিক আছে, দুপুর 2টো বাজে। মিস্ত্রিকে অনেক পাইপলাইনের মিস্ত্রিকে ডেকেছি, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য কোনো মিস্ত্রি আসতে চাইছে না। মিনিমাম 6টা 7টা মিস্ত্রির সাথে কথা হয়ে গেছে, কেউ আসছে না, কেউ আসছে না। মানে সারা রাত ধরে ওই জল টানছি, জল টানছি, শোনো দাঁড়াও, সারা রাত ধরে শুধু জল টেনে যাচ্ছি। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। এখনও বৃষ্টি হচ্ছে, জানি না এই বৃষ্টি কবে থামবে, কি হবে কিছু বুঝতে পারছি না। প্রচণ্ড একটা ভয়ানক পরিস্থিতির মধ্যে মানে কাটাচ্ছি। যাই হোক, একটু শর্ট ভিডিও করবো বলে একটু মানে ড্রেস আপ করেছিলাম, জানি না মানে কতখানি কি করতে পারবো, বুঝতেও পারছি না। ভিডিও মানে করারও মন মানে হচ্ছে না, তারপরেও করতে হচ্ছে, যেহেতু চ্যানেল আছে, কিছু করার নেই। দুপুর 2টো থেকে আমার বাড়ির মানে কি কন্ডিশন, পুরো রাত অবধি, মানে ভোর রাতে আমি ঘুমিয়েছি, ভোর রাতে ঘুমিয়েছি, ঠিক আছে, কি বলবো। যাই হোক, তো চলো তোমরা একটু মানে দেখে নাও, আমি একটু ভিডিও করে রেখেছিলাম যে কি পরিস্থিতি হয়েছে।
তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ জল ঢুকেছে আমার বাড়ির মধ্যে। ভয়ঙ্কর পরিস্থিতি, মানে আমার লাইফে ফার্স্ট টাইম এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর রাত আমি কাটিয়েছি। মানে বিশাল একটা মানে বাজে সিচুয়েশান, দুটো বাচ্চা নিয়ে যে কীভাবে আমি দুর্বিষহ একটা রাত কাটিয়েছি মানে কি করে বলবো তোমাদের। তো যাই হোক, আর দেখতেই পাচ্ছ আমার বাথরুম আর রান্নাঘর থেকে অ্যাকচুয়ালি মানে মেনলি জলটা পাসিং হচ্ছে, ঠিক আছে, কারণ ওখানেই তো বলে জলের কানেকশান, তো সেহেতু ওইখান থেকেই পুরো জল উঠে আসছে, পুরো ঘর আমার জলে জলময় হয়ে যাচ্ছে। আর এখানে সিঁড়িতে দেখো পা দিয়ে জলটা মানে ঠেলছি, আর জলটা নিচে পাস হয়ে যাচ্ছে, নিচে বেরিয়ে যাবে। সিঁড়ি ছাড়া তো আর কোনো পাসিং করার জায়গা নেই আমাদের, তো সিঁড়ি দিয়ে জলটা পাস করে দিচ্ছি। আর মিস্ত্রি কবে আসবে জানি না, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মিস্ত্রিও আসতে চায় না, কি যে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়েছি কি বলবো বন্ধুরা। তো যাই হোক, তো তোমাদের ওখানে কার কেমন পরিস্থিতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো অবস্থা ভীষণই খারাপ, জানি না এই সিচুয়েশান কবে ঠিক হবে। তোমরাও প্রে করো যাতে আমার সিচুয়েশানটা আমি কাটিয়ে উঠতে পারি। ভীষণই একটা ভয়ঙ্কর পরিস্থিতি, লাইফে আমার ফার্স্ট টাইম এরকম একটা আমি পরিস্থিতিতে পড়েছি।